সাড়ে চার হাজার বছর আগের এক নিষিদ্ধ নগরী, যেখানে চাপা পড়ে আছে তৃতীয় আমেনহোতেপ থেকে শুরু করে তুতেনখামেন, হাতশেপসুট, এমনকি আল কোরআনে উল্লেখিত সেই ফেরাউনের গোপন দীর্ঘশ্বাস। হ্যাঁ, আজ আমি দাঁড়িয়ে আছি ইতিহাসের সেই নগরীতে যা নিষিদ্ধ করেছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। এটাই সেই জায়গা যেখানে ফেরাউন নিজেকে খোদা দাবি করে আসত সিংহাসন বসানো এক আজব নৌকায় চড়ে।
এই সেই নৌকা, যে নৌকায় চড়ে নীল নদ পাড়ি দিতেন ফেরাউন।
হ্যাঁ দর্শক, এটাই প্রাচীন তেবুস নগরের সেই বিখ্যাত মন্দির, যা অনেকের কাছেই পরিচিত আমুন মন্দির হিসেবে। ইউসুফ জুলেখা সিরিজে ফেরাউন তৃতীয় আমেনহোতেপের যে বিশাল সাম্রাজ্য আর আমুন দেবতার মন্দিরের প্রতাপ দেখানো হয়েছিল, তা ছিল সত্যিকার অর্থে এখানকারই কাহিনী। আমি এখন ঠিক যেই স্থান দিয়ে যাচ্ছি, এখানেই হজরত ইউসুফ আলাইহিসসালাম এসে মন্দিরের প্রধান পুরোহিত আজ্ঞামোহরের বিশ্বাস আর অহংকারকে চূর্ণ করেছিলেন। নীল নদের তীরে এই বিশাল পাথরের অরণ্য সেই সব অভিশপ্ত দিনগুলোর সাক্ষী হয়ে হাজার হাজার বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। এটি এমন এক জায়গা যার প্রতিটি ধূলিকণা আজও সবার মনে এক অন্যরকম শিহরণ জাগায়। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি ডুব দিতে যাচ্ছেন সাড়ে চার হাজার বছরের পুরনো এক রহস্যের গভীরে, যা আপনাকে ইউসুফ আলাইহিসসালাম, ফেরাউন আর মুসা আলাইহিসসালামের যুগের এক অন্যরকম অনুভূতি দেবে। তেবুস, এটা ফেরাউন যুগের রাজধানী শহর। এই শহরেই রয়েছে ফেরাউনের রাজপ্রাসাদ। এই শহরেই বড় হয়েছেন মুসা আলাইহিসসালাম, যে শহরের আধুনিক নাম এখন লুক্সর। নীলনদ পার হয়ে আমি এখানে প্রথম পা রাখি ফেরাউনের সেই ঐতিহাসিক রাজপথে। সময়ের ব্যবধানে আজ এটি আধুনিক পিচ ঢালা পথ, তবুও এখানে ছুটে চলেছে প্রাচীন ঘোড়ার গাড়ি। ঘোড়ার খুরের সেই শব্দ আপনাকে মুহূর্তেই নিয়ে যাবে কয়েক হাজার বছর পেছনে। মনে হবে কোনো এক জাদুর টানে আপনি হয়তো ফেরাউন আমেনহোতেপ কিংবা দ্বিতীয় রামেসেসের যুগে ফিরে গেছেন।
এপাশ দিয়ে যখন আমি হাঁটছি আর মাঝে মাঝে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি, ঘোড়ার গাড়ি আসছে, তখন ভাবছি যে ওই সময়টাও তো এরকমই ছিল, এরকমই ঘোড়ার গাড়ি আসতো, সাজসজ্জা সহ এখানকার যারা ফেরাউন তিনি আসতেন, এই রাস্তা ধরেই আসতেন। তো এই বিষয়গুলো যখন ভাবছি তখন মনে হচ্ছে যে তখনই আসলে কেবল মনে হচ্ছে যে আমি ঐতিহাসিক একটি জায়গাতেই এসেছি আসলে।
হ্যাঁ দর্শক, ফেরাউনদের সেই মন্দিরের পাশে ফুটপাত ধরে আমি যখন যাচ্ছিলাম তখন বারবারই স্মৃতিকাতর হচ্ছিলাম। মনে হচ্ছিল এটি যেন রাস্তা নয়, এ যেন এক ইতিহাসের বই, যার প্রতিটি বাঁকে মিশে আছে শুধুই প্রাচীন মিশরের প্রতিধ্বনি। মন্দিরের গা ঘেঁষে চলে যাওয়া ফুটপাত ধরে আমি এগিয়ে যাচ্ছি এখানকার টিকিট কাউন্টারের দিকে। যাওয়ার পথে আমি যখন মন্দিরের দিকে তাকাচ্ছিলাম তখন দূর থেকেই এর বিশালতা কিছুটা হলেও আঁচ করতে পারছিলাম। এটা এত বড় যে আশেপাশের পর্যটকদের খুবই ছোট দেখাচ্ছিল। ফেরাউনের এই মন্দিরের বিশালতা আমাকে রীতিমতো স্তব্ধ করে দিচ্ছিল। মন্দিরের ঠিক পাশেই রয়েছে টিকিট কাউন্টার। মিশরের অধিকাংশ ঐতিহাসিক স্থানের মতো এখানেও টিকিট কাটতে হলে আপনাকে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড। এখানে ক্যাশ টাকা একেবারেই চলে না। বিদেশি পর্যটকদের জন্য প্রবেশ ফি পাঁচশো ইজিপশিয়ান পাউন্ড, তবে শিক্ষার্থীদের জন্য প্রবেশ ফি দুইশো পঞ্চাশ মিশরীয় পাউন্ড, আর মিশরবাসীর জন্য ফি মাত্র চল্লিশ পাউন্ড। আবার মিশরীয় শিক্ষার্থীদের জন্য ফি আরও কম, মাত্র কুড়ি মিশরীয় পাউন্ড। তবে টিকিট কেটে ভেতরে পা রাখতেই আমার শরীর একেবারে হিম হয়ে যায়, বিস্ময়ে রীতিমতো বাকরুদ্ধ হয়ে পড়ি। হ্যাঁ দর্শক, এটাই সেই জায়গা যেখানে আল কোরআনে বর্ণিত ফেরাউনের পদধূলি পড়েছে। এটাই সেই রাজপথ যে পথে রাজকীয় শোভাযাত্রা সহকারে এখানে আসত ফেরাউন।
আমি এখন সেই রাজপথ দিয়ে হাঁটছি যেই পথ দিয়ে ফেরাউন তার শোভাযাত্রা সহকারে এসেছেন। এটি সেই পথ। এই পথটি আগের মতোই রয়েছে। যতদূর চোখ যায় একেবারে ধু ধু, অনেক বড় পথ, অনেক বড় পথ। এটা আমার কাছে তো মনে হচ্ছে এক দেড় কিলোমিটারেরও বেশি। যতদূর দেখ চোখ যাচ্ছে ততদূরই এই রাজপথ এবং এই যে এই ধরনের যে মূর্তিগুলো দেখুন, মাথাগুলো মানুষের মতো আর বডিটা সিংহের মতো। এই পথের দুই ধারে যে মূর্তিগুলো ওই সময় ছিল সেগুলো আজও আছে অবিকল।
সাদা চোখে দেখলে এই রাজপথকে আপনার কাছে কুল কিনারাহীন মনে হবে। এর দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটার। উন্মুক্ত এই এভিনিউ সবার কাছে পরিচিত এভিনিউ অফ স্ফিংস নামে। রাজপথের দুপাশে সারিবদ্ধভাবে বসে আছে শত শত স্ফিংস মূর্তি। এত দীর্ঘ আর এত জাঁকজমকপূর্ণ মূর্তির সারি আমি এর আগে কোথাও দেখিনি। এই স্ফিংস মূর্তির দীর্ঘ সারির কারণেই জায়গাটি এভিনিউ অফ স্ফিংস নামেই এখন সবার কাছে পরিচিত। এই মূর্তিগুলোর দেহ সিংহের মতো আর মাথাটি মানুষের হলেও তা দেখতে ভেড়ার মতো। তিন কিলোমিটার লম্বা এই রাজপথ এখান থেকে রাজপ্রাসাদ পর্যন্ত বিস্তৃত ছিল। অর্থাৎ এই পথ লুক্সর মন্দিরকে কার্নক মন্দিরের সাথে যুক্ত করেছে। এই পথ দিয়েই একসময় ফেরাউনরা জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা সহকারে আসতেন। দর্শক, কল্পনা করুন, দুই পাশে হাজার হাজার সৈন্য আর তাদের হাতে মশাল, ঢাক ঢোল বাজিয়ে এই স্ফিংস মূর্তির মাঝখানের এই রাজপথ ধরে স্বয়ং ফেরাউন হেঁটে আসছে। কি ভয়ঙ্কর সুন্দর ছিল সেই দৃশ্য, তা কি আপনি অনুভব করতে পারছেন?
ফেরাউন যে ধরনের নৌকা ব্যবহার করে নীলনদ পাড়ি দিতেন শোভাযাত্রার সময়, সেই নৌকাটিও এখানে আজও রাখা আছে। সেই নৌকাটিও যে সামনে দেখতেই পাচ্ছেন। আর এই পথ দিয়েই তিনি নীলনদ থেকে নেমে তার যে শোভাযাত্রা, ঘোড়ার গাড়ির শোভাযাত্রা, সেই শোভাযাত্রা সহকারে আসতেন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটাই তার রাজ্য অভিষেকের যে জায়গা, ধর্মীয় অনুষ্ঠানের যে জায়গা, সেটা সবই আছে এখানে। তবে এই নৌকাটি সেই আমলের নয়, বরং সেই আমলের কি ধরনের নৌকা ব্যবহার করতেন ফেরাউনরা, সেই রকম একটি নৌকা নতুন করে তৈরি করে এই রাজপথে বসিয়ে রাখা হয়েছে।
ফেরাউনের এই রহস্যময় নৌকাটি রাজপথের ঠিক মাঝখানেই রাখা আছে। নৌকাটিকে ঘিরে দুটি মত প্রচলিত আছে। একটি হলো, ফেরাউন তার রাজপ্রাসাদ থেকে যখন আসত তখন হুবহু এই ধরনের নৌকায় চড়েই আসত। আবার অনেকের মতে এটি ছিল দেবতার বাহন। প্রতি বছর এখানে ওপেট উৎসবে যোগ দিতে ফেরাউনের রাজপ্রাসাদ থেকে আমুন রে দেবতার মূর্তি এই বিশেষ নৌকায় বসিয়ে রাজকীয় কায়দায় আনা হতো এখানে। আবার অনেকেই মনে করেন ওই সময় ফেরাউনকেই বলা হতো আমুন রে দেবতার সন্তান, তাই দেবতারূপে এই নৌকায় আসলে ফেরাউন নিজেই আসতো এখানে। দর্শক, এটি কোনো সাধারণ নৌকা নয়। হুবহু এই ধরনের নৌকাই ওই সময় ছিল মানুষের বিশ্বাস আর ঐশ্বরিক শক্তির প্রতীক। ফেরাউন যুগে নৌকাকে তারা দেবতার স্বর্গীয় যান মনে করত। নৌকা ছিল ফেরাউনদের কাছে পরম আপন, কারণ তাদের কাছে নৌকাই ছিল উৎসব, আনন্দ, এমনকি পরকালের বাহন। তবে সব কিছু ছাপিয়ে আপনি যখন মূল মন্দিরের দুয়ারে পৌঁছাবেন তখন চোখের সামনেই দাঁড়িয়ে থাকতে দেখবেন ফেরাউন যুগের সেই সব বিশাল আকারের মূর্তি, যার পাশে আজও দাঁড়িয়ে আছে এক আকাশচুম্বী অভিষেক পিলার। দূর থেকে এই পিলারটিকে ছোট খুঁটির মতো মনে হলেও এটি আসলে বিশাল আকারের। এটি এত বড় যে আপনি এর নিচে এসে তাকালে চমকে উঠবেন। এটা মূলত একটি স্মারক স্তম্ভ। এর ওপরের সূক্ষ্ম ত্রিকোণা আকৃতির অংশটিকে বলা হয় পিরামিডিয়ন। এটি সূর্যের প্রথম রশ্মিকে ধারণ করার জন্যই তৈরি করা হয়েছিল, অর্থাৎ এটি ছিল সূর্য দেবতার স্মারক স্তম্ভ। বিশাল আকারের এই স্তম্ভের গায়ে আজও সেই আমলের খোদাই করে রাখা লেখাগুলো অক্ষত রয়েছে। ওই সময় এখানে এই ধরনের দুটি স্তম্ভ ছিল, যার একটি এখন রয়েছে ফ্রান্সে। মূলত আঠারোশো ত্রিশ সালে মিশরীয় তৎকালীন অটোম্যান শাসক মোহাম্মদ আলী পাশা ফ্রান্সের সাথে সুসম্পর্ক গড়ার লক্ষ্যে লুক্সর মন্দিরের এই জোড়া স্তম্ভের একটি ফ্রান্সকে উপহার হিসেবে দেন।
তবে মন্দিরের এই চত্বরটি কোনো সাধারণ জায়গা নয়। হ্যাঁ দর্শক, এখানকার স্তম্ভ এবং তার আশেপাশের মূর্তিগুলো, এমনকি দেয়াল, সব কিছুই তৈরি করেছেন সেই ফেরাউন যার কথা আল কোরআনে উল্লেখ আছে। এখানে যে মূর্তিগুলো দেখছেন এগুলো সবই সেই ফেরাউনের নিজেরই মূর্তি। ফেরাউন দ্বিতীয় রামেসিস নিজের শাসনকালকে অমর করে রাখতে এখানে এই ছয়টি বিশাল আকারের মূর্তি স্থাপন করেছিল। শুধু তাই নয়, ইউসুফ আলাইসাল্লামের সময়ের আগের শাসক অর্থাৎ যে তৃতীয় আমেনহোতেপ এই মন্দির তৈরি করেছিল, ফেরাউন দ্বিতীয় রামেসিস তিরিশ বছর রাজত্ব করার পর তিনি এখান থেকে তৃতীয় আমেনহোতেপের স্মৃতিগুলো মুছে দেন। এমনকি তৃতীয় আমেনহোতেপের মূর্তির নামগুলো মুছে সেখানে নিজের নাম লিখে দেন। ফেরাউন চেয়েছিল ইতিহাসের পাতায় যেন এই মন্দিরের সব কৃতিত্ব তার নামে লেখা থাকে। এগুলো দেখার পর আমি যখন ভেতরের দিকে এগিয়ে যেতে থাকি তখন শরীরে এক অন্যরকম শিহরণ জাগছিল। প্রায় সাড়ে চার হাজার বছর আগের একটি মন্দির এতটা বিশাল আকারের হতে পারে, এতটা আধুনিক নকশায় মোড়ানো থাকতে পারে, তা আমার কল্পনাতেও ছিল না। এখানকার পাথরের পিলারগুলো এত উঁচুতে উঠেছে যেন সেগুলো আকাশকে ছুঁতে চায়। কল্পনা করা যায় না, কোনো আধুনিক ক্রেন বা যন্ত্রপাতি ছাড়াই হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে যে এগুলো তৈরি করেছিল, কিভাবে যে এর ছাদের ওপর পাথরগুলো বিছিয়ে দিয়েছিল, তা আসলেই ইতিহাসের এক বিস্ময়। এ পথে কিছু দূর এগিয়ে যেতেই আমি পৌঁছে যাই সেই প্রাঙ্গণে যেখানে ফেরাউনের অভিষেক হয়েছিল। হ্যাঁ দর্শক, এটাই সেই প্রাঙ্গণ যেখানে আল কোরআনে বর্ণিত ফেরাউনের রাজ্য অভিষেক অনুষ্ঠান হয়েছিল। এখানকার প্রতিটি পিলারের ফাঁকে ফাঁকেই মূর্তি ছিল, যার কিছু কিছু ধ্বংস হয়ে গেছে, আবার কিছু পিলার আজও আগের মতোই আছে।
এই সেই জায়গা যেখানে ফেরাউনের রাজ্য অভিষেক হতো। আমি ফেরাউনের রাজ দরবার দিয়ে এখন হেঁটে যাচ্ছি এবং এই রাজ দরবারটি কি পরিমাণ বিশাল আকারের তা আমার আশপাশগুলো দেখলেও অনুধাবন করতে পারবেন। এখনই যদি এতটা রাজকীয় হয় তাহলে ওই সময় কতটা রাজকীয় ছিল সেটাই আমি এখন ভাবছি।
দর্শক, মনে আছে ফেরাউনের আরেক রাজধানী প্রাচীন মেমফিসের কথা? আগের একটি ভিডিওতেই দেখিয়েছিলাম মেমফিসের রাজদরবারের পাশে বিশাল এক ময়দানে মিশরের সিংহাসনে কে বসবে তা নির্ধারণ হতো। ওই ময়দানেই সিংহাসনে থাকা ফেরাউনকে প্রতি তিরিশ বছর পর পর নিজের সিংহাসনে থাকার যোগ্যতা আছে কিনা সেটাও পরীক্ষা দিতে হতো। মূলত মেমফিসের ওই ময়দানে ফেরাউন সিলেকশনের পর তার রাজ্য অভিষেক অনুষ্ঠান হতো এখানে। রাজ্য অভিষেক অনুষ্ঠান ছাড়াও এখানে প্রতি বছর বার্ষিক ধর্মীয় উৎসব হতো, যেই উৎসবের নাম ছিল ওপেট উৎসব। এছাড়াও এই মন্দিরে অভিষিক্ত ফেরাউনদের মধ্যে যারা নানা সময় মন্দির উন্নয়নে কাজ করেছে তাদের নামগুলো এখানে লিখে রেখেছে মিশর সরকার। দর্শক দেখুন, এখানে প্রথমেই রয়েছে ফেরাউন হাতশেপসুট, এরপর রয়েছে তৃতীয় আমেনহোতেপ, তারপর তুতেনখামেন। তুতেনখামেনের পরেই রয়েছে রামেসিস টু। এই রামেসিস টুই হলো সেই ফেরাউন যার কথা আল কোরআনে আছে। এরপর রয়েছে ফেরাউন প্রথম পিনেজেম এবং শেষ ছবিটি ফেরাউন প্রথম নেকতানেবর। এই দুই ফেরাউনই মূলত এখানকার এভিনিউ অফ স্ফিংস এবং রাজপথ সংস্কার করেছিল। এর মধ্যে ফেরাউন পিনেজেম মন্দিরের ঘাট পর্যন্ত একশোটি স্ফিংস মূর্তির একটি দীর্ঘ পথ তৈরি করেছিল, আর ফেরাউন নেকতানেব এখানকার এই রাজপথের দুই পাশে নতুন করে আরও আটশো সাতটি নতুন স্ফিংস মূর্তি স্থাপন করেছিল। অর্থাৎ এই স্ফিংস মূর্তিগুলোর সবগুলোই যে তৃতীয় আমেনহোতেপের সময়ের বিষয়টি তা নয়, যেগুলো অনেক বেশি পুরনো হয়ে গিয়েছিল বা নষ্ট হয়ে গিয়েছিল সেগুলো ফেরাউন নেকতানেব বদলে দিয়েছিল। এমনকি এই মন্দির থেকে ফেরাউনের প্রাসাদ পর্যন্ত যাওয়ার রাজপথও তিনিই তৈরি করেন। মানে তৃতীয় আমেনহোতেপ এবং রামেসিস টু এর সময় এই মন্দিরে আসতে হতো নৌকায় চড়ে নীলনদ হয়ে, এবং তখন এই রাজপথ ছিল নীলনদের ঘাট পর্যন্ত। সেই রাজপথটি পরে সংস্কার করে ফেরাউন নেকতানেব এই মন্দির থেকে রাজপ্রাসাদ পর্যন্ত নতুন করে তৈরি করেছিল এই পথ। হ্যাঁ দর্শক, এটি এমন এক জায়গা যার প্রতিটি কোণায় পড়েছে প্রাচীন মিশরের রাজা ফেরাউনদের পদধূলি। এগুলো কেবল পাথরের কোনো ইমারতি নয়, বরং এগুলো ইতিহাসের এক একটি জীবন্ত অধ্যায়।
শুধু মন্দিরই নয়, এখানে পরবর্তীতে একটি মসজিদও গড়ে উঠেছে, যা আজও আছে। এমনকি ষষ্ঠ শতকে এখানে একটি গির্জাও ছিল। অর্থাৎ এটি এমন এক জায়গা যেখানে ফেরাউন যুগ থেকে শুরু করে আজ অবধি মানুষ এই জায়গাতেই বিরতিহীনভাবে ইবাদত করে যাচ্ছে। অর্থাৎ মানুষ এখানে শুরুতে আমুন দেবতার ইবাদত করেছে, এরপর যীশু খ্রিস্টের, আর এখন মহান আল্লাহ তাআলার। এ পথে সামনে আর একটু এগিয়ে গেলেই পৌঁছে যাবেন আমুন মন্দিরের মূল অংশে। মন্দিরের এই অংশে আসার পর এখানকার আকাশচুম্বী পিলারগুলো দেখে আমি রীতিমতো থমকে যাই। এগুলো আমার কল্পনার চেয়েও অনেক বড়। এক একটি পিলার এত চওড়া যে কয়েক হাত মেলেও এর নাগাল পাওয়া যায় না। হ্যাঁ দর্শক, আশেপাশের সবকিছুই আমাকে বিস্মিত করেছে। এগুলো আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগের গাঁথুনি, যখন পৃথিবীতে আধুনিক যন্ত্রপাতি বলতে কিছুই ছিল না। অথচ ওই সময়ই মিশরের হাতে ছিল অত্যাধুনিক স্থাপত্যবিদ্যা আর ইঞ্জিনিয়ারিং কৌশল। আমি যত ভেতরে যাচ্ছি ততই অবাক হচ্ছি। শুধু এর বিশাল গাঁথুনি দেখেই নয়, বরং এর নির্মাণ কৌশলও আমাকে মুগ্ধ করেছে। এখানে এই যে বিশাল আকার পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নকশা কোনো কল্পনা থেকে আসেনি, বরং পিলারগুলোর নকশা এসেছে গাছ থেকে। নীল নদের তীরে জন্ম নেওয়া বিখ্যাত প্যাপিরাস গাছের আদলেই এই পিলারগুলো তৈরি করা হয়েছে। আর এ কারণেই পিলারের গোড়ার অংশ প্যাপিরাস ঝাড়ের মতো, আর ওপরের অংশটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন মনে হয় ওপরের দিকে প্যাপিরাস ফুল ফুটে আছে। এ যেন প্রকৃতির কাছ থেকে শেখা এক অবিশ্বাস্য নির্মাণ কৌশল। ফেরাউনের স্থপতিরা চেয়েছিলেন যেন তাদের মন্দির দেখতে একটি পাথরের বাগানের মতো মনে হয়, আর এ কারণেই তারা নীল নদের তীরে জন্মানো প্যাপিরাস গাছকে এভাবে পাথর খোদাই করে ইতিহাসে অমর করে দিয়েছেন।
আমরা কিন্তু এখনো মূল মন্দিরের ওখানে প্রবেশই করতে পারিনি। এইটা কি বিশাল জায়গা তাকে আপনি অনুমান করতে পারছেন? বাইরে থেকে দেখলে মনে হয় জায়গাটি খুবই ছোট, কিন্তু ভেতরে আসার পর আমি শুধু অবাকই হচ্ছি না, বরং যত আগাচ্ছি ততই মনে হচ্ছে গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি। সামনের এই দরজাটি দেখুন, মন্দিরের দরজা। সবাই যেন মাথা নত করে, মাথা নিচু করে প্রবেশ করে, সেজন্যই এই দরজা এইভাবে নিচু করে বানানো হয়েছে। মানে আপনি নতজানু হতে বাধ্য। এটা একটা কৌশল।
আমি এখন ফেরাউনের মন্দিরের একেবারে ভেতরে রয়েছি। এই মন্দিরটি তার যে রাজ্য অভিষেক অনুষ্ঠান যেখানে হতো তার ঠিক পেছন সাইডে অবস্থিত। মন্দিরটির সব কিছুই আগের মতো রয়েছে, বিশেষ করে এখানকার পিলার, দেয়ালের চিত্র অঙ্কন সব কিছু একেবারে অরিজিনাল। আর আর তবে ছাদের উপরে যে অংশগুলো দেখা যাচ্ছে, ছাদের উপরের অংশগুলো কিন্তু মানে খসে পড়েছে, অনেক অনেকাংশই মানে অধিকাংশই খসে পড়েছে, কিছু অংশ অবিকল আছে। যেমন এই যে পিলারগুলো দেখুন, পিলারগুলো কিন্তু একদম আগের মতো রয়েছে। পিলারের যে ডিজাইন কি সুন্দর করে পাথর দিয়ে ইয়ে করা হয়েছে, খেয়াল করেছেন? এরকম একটা গোল। আর এটা কিন্তু ছোটোখাটো কোনো পিলার নয়। আমার হাতের হাত বসিয়েছি, দেখেন আমার হাত কত ছোট, তো যে কারণে বুঝতেই পারছেন যে এরকম দারুণ নকশা করা হয়েছে পিলার। এগুলো কিন্তু পাথরের, অর্থাৎ পাথর কেটে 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 এরকম করা হয়েছে। দেয়াল, দেয়ালের নকশাগুলো দেখুন এখনও অবিকল রয়েছে। তবে ছাদের কথা যেটা বলছিলাম, ছাদ একদম নেই, ছাদ নেই। ওই যে ওই পাশে তিনটা ছাদের যে পাথর সেটা আছে এখানে।
শুধু পিলারই নয়, এর দেয়ালগুলো দারুণ কারুকার্যে ঘেরা। এখানকার এই অংশের পুরোটা বানিয়েছিলেন ফেরাউন তৃতীয় আমেনহোতেপ, অর্থাৎ এখানকার মন্দিরের মূল নির্মাতা তৃতীয় আমেনহোতেপ। ইতিহাসবিদরা মনে করেন তৃতীয় আমেনহোতেপ যখন এই মন্দির নির্মাণ করেন তার কিছু বছর পরেই গোলাম হিসেবে মিশরে আগমন ঘটেছিল নবী ইউসুফ আলাইহিসসালামের। দর্শক, চিন্তা করুন, ইউসুফ আলাইহিসসালাম যখন আজিজে মিশর হয়েছিলেন তারও বহু আগেই এখানে এই সভ্যতার ভিত করা হয়েছিল। এখানেই মূর্তি ছিল, এইটাই মূর্তির কক্ষ। তবে প্রধান দেবতার কক্ষ এইটা কিনা সেটা আমি বুঝতে পারছি না। সামনের দিকটা একটু চলুন।
এইটা পুরোহিতদের বিশেষ দরবার, অর্থাৎ এইটা পুরোহিতদের বিশেষ সভাকক্ষ। আর পাশের এই কক্ষ যেহেতু দেবতা থাকতো, তার মানে এটাই প্রধান দেবতার কক্ষ। আমি এখন যে পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই মাটির ওপর দিয়েই হেঁটেছেন ইতিহাসের সেই মহাপুরুষ হজরত ইউসুফ আলাইহিসসালাম। এখানে এসেই তিনি মন্দিরের প্রধান পুরোহিত আজ্ঞামোহরের পাথরে মূর্তির ওপর মিথ্যা বিশ্বাসে করেছিলেন চপেটাঘাত। মুহূর্তেই চূর্ণ হয়ে গিয়েছিল আজ্ঞামোহরের অহংকার। হ্যাঁ দর্শক, লুক্সর মন্দির কোনো সাধারণ ইমারত নয়, বরং এটি মিশরের আত্মা, যাকে বাদ দিয়ে মিশরের ইতিহাস কল্পনা করা যায় না। এটি এমন এক ইমারত যা সাড়ে চার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে এক চিরন্তন সত্যের সাক্ষী হয়ে। এর প্রতিটি বিশাল স্তম্ভ একদিকে যেমন আমাদের মনে করিয়ে দেয় মানুষের সৃষ্টিশীলতা কতটা অসীম হতে পারে, অন্যদিকে এখানকার বাতাসের গুঞ্জনে আজও যেন ভেসে আসে আজ্ঞামোহরের দম্ভ, আমেনহোতেপের স্বপ্ন আর সেই সত্যের প্রতীক হজরত ইউসুফ আলাইহিসসালামের পবিত্র স্মৃতি।